এই সুন্দর একটা সমাজ তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন। যেহেতু মক্কা তো ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, মদিনা তো ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, এখন দরকার নেতৃত্ব আর কর্মী বাহিনী। এই সুন্দর নেতৃত্ব এবং কর্মী বাহিনী তৈরির জন্য নামাজ প্রয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত রাখে, সমাজে সুন্দর মানুষ তৈরি করে, উপযুক্ত নেতা তৈরি করে, উপযুক্ত কর্মী বাহিনী তৈরি করে। আমরা এই যে নামাজটা, আমরা কিন্তু সেভাবে নামাজটা পড়ি কিনা একটু চিন্তা করে দেখেন। নামাজ, আগে আমাকে বুঝতে হবে ইবাদত কি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ইবাদত হচ্ছে আল্লাহ যা করতে বলছেন, আল্লাহ রাসূল যা করেছেন তা আমি করব। আল্লাহ যা করতে নিষেধ করেছেন, আল্লাহ রাসূল যা করেন নাই তা থেকে আমি বিরত থাকব। যেমন একটা কোরআন আয়াত বলছি, আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ ব্যবসা বাণিজ্য হালাল করেছেন, কিন্তু সুদ হারাম করেছেন। তাহলে আমরা হালাল ভাবে ব্যবসা করব, সমাজে সর্বস্ব থেকে সুদকে না বলবো, পরিহার করব। দুইটাই ইবাদত। এবার আসছেন নামাজ। নামাজটা হচ্ছে, আচ্ছা, ইবাদতের তিনটা দিক আছে আবার। আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া, আল্লাহকে আমি রব হিসেবে মানার পরে সকল কিছু থেকে আমি দূরে থাকবো, অন্যায় থেকে। আল্লাহর প্রতি আমি সম্মান, শ্রদ্ধা প্রদর্শন করব। জীবনে সকল ক্ষেত্রে আল্লাহর হুকুমগুলো আমরা মেনে চলব। যদি এই কাজগুলো করতে পারি, তাহলে আমার ইবাদত হবে। এবার আমরা আসছেন নামাজের প্রসঙ্গ। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশির ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। সূরা জুমা, আজকে তো জুমাবার, সূরা জুমাতে আল্লাহ বলছেন, ইমানদারদেরকে বলছেন, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো জীবিকা উপার্জনের জন্য, আর সকল কাজে আল্লাহকে স্মরণ করো, সম্ভবত তোমরা সফল কাম হবে।
যখন আমার নামাজটা শেষ হয়ে যায়, মসজিদে নামাজ পড়তে আধা ঘন্টা সময় লাগলো, এরপর আমি স্কুলে চাকরি করি, সেখানে চলে যাবেন। সচিব, তিনি সচিবালয়ে চলে যাবেন, মন্ত্রী তিনি মন্ত্রণালয়ে চলে যাবেন, পুলিশ অফিসার তিনি তার অফিসে চলে যাবেন, চেয়ারম্যান সাহেব তার পরিষদে চলে যাবেন। আমি যে চাষা ভুষা কৃষক, আমরা খেতে খামারে চলে যাব সৎভাবে জীবিকা উপার্জনের জন্য। সকল কর্মতৎপরতা শুরু হবে। সেখানে করতে গিয়ে আল্লাহ কি বলছেন? ওয়াজকুরুল্লাহ কাসীরান, তোমরা সেই কাজে আল্লাহকে স্মরণ করবে। সচিব, তুমি যখন সচিবালয়ে বসবে, মন্ত্রণালয়ে বসবে, এসপি সাহেব, আপনি যখন আপনার এসপির অফিসে বসবেন, আপনি আল্লাহর হুকুমে আপনার পুলিশ প্রশাসন চালাবেন। সচিব, আপনি আল্লাহর হুকুমে সচিবালয় চালাবেন। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আপনি আল্লাহর হুকুমে রাষ্ট্র চালাবেন। আর আমরা যারা আছি, চাষ গৃহস্থী করি, দোকানদারি করি, আল্লাহর হুকুমে সব কিছু। বলছে, ওয়াজকুরুন, ওখানে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর বিধান অনুযায়ী তুমি ওগুলা পরিচালনা করবে। তাহলে সমাজে কি আসবে মুরব্বী? শান্তি আসবে।